আপনারা যারা থ্রিডি অ্যাপক্সি ফ্লোর নিয়ে নানান জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখছেন, বিভিন্ন রকম ডিজাইন দেখছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনারা ভিডিওটি দেখলে আসলে খুব ভালো লাগবে যে যারা আসলে নিজের বাড়িতে এই ধরনের three D epoxy floor tiles করতে চাচ্ছেন। বাংলাদেশে বেশ প্রচলিত এখন খুব ট্রেন্ডি একটি ফ্লোরিং সিস্টেম হচ্ছে থ্রিডি ইপক্সি ফ্লোরিং সিস্টেম। এখন আপনি চাইলেই আপনার ঘরের প্রতিটি ফ্লোরকে এই ধরনের থ্রিডি ফ্লোরিং সিস্টেম দিয়ে একেবারে ডিফারেন্ট করে ফেলতে পারেন। আপনারা যে ডিজাইনটি দেখছেন সেটা আসলে আমি এই ডিজাইনের ব্যাপারে কি এক্সপ্লেন করব, আপনাদের নিজের চোখে বাস্তবে যা দেখছেন এটা তাই। যারা এ ধরনের থ্রিডি ইপক্সি ফ্লোরিং টাইলস করতে চান তাদের জন্য বলছি, এই ধরনের ফ্লোরিং টাইলসগুলো কিন্তু ব্যাপক ব্যয়বহুল। আসলে এটা শুধুমাত্র তাদের জন্যই যারা এটাকে পছন্দ করে এবং এটাকে চায় এবং তারা নিজেদের ঘরকে একেবারে ডিফারেন্ট ভাবে একটা ভিউ করতে চায়, তাদের জন্যই হচ্ছে এই থ্রিডি ইপক্সি ফ্লোরিং। যারা আগে দিনে আপনারা মোজাইক করতেন এবং লাক্সারি সিরামিক্সের ফ্লোর করতেন বা লাক্সারি টাইলস ব্যবহার করতেন বা আলপনা ডিজাইন ব্যবহার করতেন, নানান রকম শৌখিন মানুষ ছিল, তাদের জন্য তাদের কথা চিন্তা করে এই থ্রিডি ইপক্সি ফ্লোরিং টাইলসের আবিষ্কার। এখন আপনি চাইলে আপনার পায়ের তলা হয়ে যাবে একেবারেই জীবন্ত, একেবারেই ভিন্ন। এ ধরনের নানান রকম ডিজাইন আমাদের কাছে আছে। আমাদের অফিস হচ্ছে ঢাকায় কুড়িল বিশ্ব রোড। যারা এ ধরনের টাইলস নিয়ে সংশয় আছেন, কোথায় থেকে করবেন, কারা ভালো কাজ করে, এটা কতদিন টিকবে, টিকবে কিনা, ভালো বা ভালো কিনা, এরকম নানান রকমের সংশয়ের মধ্যে আছেন, তারা চাইলেই এখন সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। এসে বাস্তব স্যাম্পল দেখে বুঝে তারপরে আপনি একটা ডিসিশন নিতে পারেন যে আসলেই আপনি আপনার ঘরের ফ্লোরের মধ্যে এ ধরনের থ্রিডি ফ্লোরিং টাইলস করবেন কি করবেন না। এগুলোর জন্য খরচ হয় প্রতি স্কোয়ার ফিটে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আমরা এ যাবৎ আমাদের বেশ কিছু কাজের ভিডিও চিত্র আপনাদেরকে দেখিয়েছি, লাইভ কাজ করার সময় যেই ভিডিও ধারণ চিত্র করেছি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি। আপনারা সেটা দেখে অনেকেই অনেক রকম আগ্রহ বোধ করছেন, যারা আমাদের থেকে কাজ করাতে চাচ্ছেন নানানভাবে নানান রকমভাবে কোশ্চেন করছেন, তাদের কোশ্চেনের বিষয়গুলো আমি সহজ করে দিই। যারা actually actually really three D epoxy floor করাতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা এসে বাস্তব স্যাম্পল দেখে থ্রিডি ফ্লোরের যেই ভবিষ্যৎ পরিণাম পরিণতি বুঝে তারপরে আপনারা থ্রিডি ফ্লোর অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্যই কিন্তু আসলে আপনি নানান লোককে পছন্দ করে নিতে পারেন। আপনি আপনারটা ভালো বুঝেন, আপনি কোথা থেকে কাজ করাবেন, কতটুকু কাজ করাবেন, আপনার ইচ্ছা। তো এতক্ষণ আমি আসলে আমি দুইটা স্যাম্পল আপনাদেরকে দেখিয়েছি, এই ধরনের আরো অনেক স্যাম্পল আমাদের কাছে আছে। আপনি যদি এই ধরনের থ্রিডি ফ্লোরিং টাইলস আপনার ঘরে করতে চান, সরাসরি আমার অফিসে চলে আসবেন, স্যাম্পল দেখবেন, বুঝবেন, জানবেন, কস্টিং অ্যানালাইসিস করবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনার বাসায় থ্রিডি ফ্লোর করবেন কি করবেন না। যদি করতে চান তাহলে আপনাকে welcome, আপনি এটাকে বুঝে শুনে করান। আসলে নর্মাল টাইলস থেকে আমি ভালো বলবো বা চাপা ছাড়বো, এটা সেটা নানান কিছু বুঝাবো, আমি কিচ্ছু বুঝাবো না। আপনি আগে বুঝেন তারপরে করেন। কারণ আপনাকে যদি আমি বুঝাইতে যাই আপনি আমার থেকে ভালো বুঝেন। আমি মনে করি যারা আমাকে দেখছেন, আমি মনে করি প্রত্যেকেই আমার চাইতে যথেষ্ট ভালো বুঝেন বাস্তবতা সম্পর্কে। তাই আমি বলছি আপনারা বোঝার পরে যখন সিদ্ধান্ত নেবেন যে আসলেই আপনি আপনার ঘরে থ্রিডি ফ্লোরিং টাইলস করবেন, তাহলে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। এটার ভবিষ্যৎ পরিণাম আপনারা আসলে করলেই বুঝবেন, আমি আসলে বলবো না। ধন্যবাদ।